নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আবারও ইউনিক ব্লাউজ ডিজাইন সাথে নিয়ে চলে আসলাম। ইউনিক ব্লাউজ ডিজাইন আগে কখনো দেখেননি, এইভাবে কাটিং ও সেলাই করলে আর কখনো ভুল হবে না। চলুন তাহলে আমার সাথে পুরোটাই দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করে নিয়েছি এই ব্লাউজ ডিজাইনটি। তো আগে থেকে অফ ক্যামেরাতে আমি ব্লাউজের কাপড় অস্তর দুটোই কেটে রেখেছি। তো এই ব্লাউজের কাপড়টা একেবারে আলাদা রকম করে কাটিং করে রেখেছি। তো দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে, কোনো অসুবিধা হবে না আশা করছি। একেবারে সহজ সরল ভাষাতে বুঝিয়ে দিয়েছি ধাপে ধাপে। তো অস্তরটা খুলে একেবারে দেখো এই যে মানে সমানভাবে ভাঁজে ভাঁজে ভাঁজ পড়ে গেছে। তো এখানে আমি পুটের মাপ নিলাম 3 ইঞ্চি, ওপর থেকে নিচ পর্যন্ত 4 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তারপর দেখো ওপরে পুট নিয়েছি 3, নিচেও 3 নিলাম। তো এবার আমি একেবারে নিচে আমার পিঠের কাটার পর কাপড়টা যে থাকছে সেটা এখানে থাকবে 3.5 ইঞ্চিতে দাগ দিয়েছি, তো 2.5 ইঞ্চি থাকবে। তো একই রকমভাবে আমি ওখানেও 3 ইঞ্চিতে দাগ দিয়েছি। তারপর এই সমস্ত দাগগুলোকে সমান করে স্কেল দিয়ে এখন আমি টেনে নিচ্ছি। প্রত্যেকটা পয়েন্ট আমি এখানে দাগগুলো দিয়ে টেনে নেব। তো অলরেডি আমি দাগ টেনে নিয়েছি। এবার আমি যেটা করব, ওপরে এই যে 4 ইঞ্চিতে যেটা আমি দাগ দিয়ে রেখেছি, কাপড়টা আমার দিকে বা মানে আমার দিকে ঘুরিয়ে এখানে আমি গোল শেপটা দিয়ে রাখলাম। তো এবার আমি এই যে ডিজাইনটা বানাচ্ছি কিভাবে, দেখো গোল মানে বক্স যে তৈরি করে রেখেছি, তো সেখান থেকে এখানে গোলাকার কিছুটা টেনে এখানে আমি কোনো মার্কিং মানে দাগ দিলাম না, জাস্ট এই ডিজাইনটা আনুমানিক আমি হাতের সাহায্যে শেপটা দিয়ে নেব। তো গোল করে রাউন্ড ঘুরিয়ে নিয়েছি। তো এবার দেখো শেপটা কিভাবে আমি দিয়ে নিচ্ছি, ঘুরিয়ে হালকা মানে নিচের দিকে টেনে ঘুরিয়ে শেপটা একেবারে নিচ পর্যন্ত আমি নিয়ে গেলাম। শেপটা দেখো কত সুন্দর করে আমি দিয়ে দিয়েছি। তো এইভাবেই শেপটা দেব, দেখেই বুঝতে পারছো। তো এবার আমি অস্তরের কাপড়টা মানে বিছিয়ে দিলাম। তো উল্টো সাইডে স্পষ্ট হয়ে দাগটা পড়লো না, তো তার জন্য আমি এখানে মানে আবছা দাগটা পড়েছে, তো আমি এখানে আরও যাতে স্পষ্ট বোঝা যায় সেজন্য মানে ভালো করে এখানে দাগটা দিয়ে নিলাম।
একই রকমভাবে ওপরে যে গোল শেপটা দিয়ে রেখেছিলাম সেখানেও দাগটা কেটে নিলাম। তো এবার দেখো সমান করে এই যে ভাঁজটা পড়ে গেছে, তো ভাঁজে ভাঁজে আমি চক দিয়ে একটু দাগ টেনে নিলাম। তো এবার আমি এটাকে কেটে নিচ্ছি। তো অলরেডি আমি এটা কেটে নিয়েছি। এবার দেখো দুটো পার্ট সেই একই রকমভাবে কাটা আছে, অস্তরটা যেভাবে কাটলাম। তো ব্লাউজের কাপড়টা আমি সোজা পাটে রাখলাম, তার উপর আমি অস্তরটা রেখে যেভাবে আমি দাগে মানে শেপটা দিয়েছি সেই দাগে দাগে আমি সেলাইটা চালিয়ে নিচ্ছি। আর এখানে দেখো বাঁধার জন্য এই কাপড়টা কম ছিল, তাই এখানে আমি গোল্ডেন লেস বাঁধনের জন্য নিয়ে নিয়েছি। তো প্রথম আমি সেলাইটা গোল শেপ যে দিয়েছি ওপর থেকে সেলাইটা দিয়ে এখানে বাড়তি কাপড় কাটিং করে কুচি কুচি করে কেটে এটা আমি পাল্টি করে নেব। তো দ্বিতীয় পার্টটা দেখো আমি নিয়ে নিয়েছি। তো দ্বিতীয় পার্টটা, প্রথম পার্টটা আমি ওপর দিয়ে সেলাই দিয়েছি, দ্বিতীয় পার্টটা আমি নিচ থেকে সেলাইটা চালিয়ে নিচ্ছি। অলরেডি আমি সেলাইটা চালিয়ে নিয়েছি। তো এবার আমি একই রকমভাবে কেটে এর ওপর দিয়ে একটা জাস্ট সেলাই দিয়ে নিলাম। তো দেখো একই রকমভাবে দুটো পার্ট আমি কমপ্লিট করে নিয়েছি, দেখেই বুঝতে পারছো। তো দেখো ডিজাইনটা কত কিউট হয়েছে দেখতে, তাই না? তো এবার আমি এই ডিজাইনের উপর দেখো এখানে গোল্ডেন কালারের একটা আলাদা কাপড় নিয়েছি। তো এই যে নিচে যে কাটা ফাঁকটা থেকে গেছে তার জন্য আমি এখানে চওড়া করে 2.5 ইঞ্চি কাপড়টা নিয়েছি। তো দেখো এই যে পাট পাট করে কুচি দিয়ে নিচ্ছি, দিয়ে দুটো সাইড দিয়ে আমি এই কুচিটা সেলাই করে নেব। প্রথমে একটা সাইড আমি কুচি দিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি, তারপর ওই সেলাই কমপ্লিট করে দ্বিতীয় পার্টে সেলাই দিয়ে একেবারে কমপ্লিট করে নিয়েছি। তো দেখো এবার দেখো নিচে আমি কিভাবে এটা বসিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে দ্বিতীয় পার্টে আমি বসিয়ে নেব ব্লাউজের কাপড়টি। তো অলরেডি বসিয়ে নিয়েছি। এবার আমি দেখো এখানে গোল্ডেন আর গোলাপি মিশ্রণ এখানে লেস নিয়েছি। তো লেসটা আমি প্রথমে নিচ থেকে লাগিয়ে নিচ্ছি একেবারে।
তো অলরেডি নিচে আমি লেসটা লাগিয়ে নিয়েছি। এবার আমি দেখো ওপর থেকে এই যে একেবারে ডিজাইনের গা ঠেসে লেসটা আমি লাগিয়ে নিচ্ছি। আর যেখানে কন আছে কন ঘুরিয়ে এখানে সুন্দর করে আমি লেসটা লাগিয়ে নেব। আজকের এই ব্লাউজ ডিজাইনটি যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক একটা কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। সকল বন্ধুদের কাছে বিনীত অনুরোধ, একটু হাইপ করে দেবেন, তাহলে আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার হয়ে যাবে সবার কাছে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে আসি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।